বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি মাছের ডিমের মশলা কারি। আমি উনুন জেলে দিয়েছি, দিয়ে আমি কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এইবার আমি জলটার মধ্যে এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার এখানে হলদিও দিয়ে দিচ্ছি জলটার মধ্যে। জলটা হলুদ কালার হয়ে এসে গেছে। এইবার আমি মাছের ডিম নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আমি এই গরম জলের মধ্যে ডিমটা তুলে দিচ্ছি। এখানে তিনশো গ্রাম ডিম আছে। দেখো ডিমটা ফুটে উঠেছে। ফুটলে এই ডিমটা কেন হলদি জলে দিলুম, ডিমটাকে ফুটিয়ে নিলে এর যে গ্যাস গন্ধ, ডিমের একটা আঁশটে গন্ধ, সেইটা কেটে যাবে। ডিমের গ্যাস গন্ধটা কেটে যাবে। আর খেতেও কিন্তু গ্যাস গন্ধটা কেটে যাওয়া মানে খেতে ভালো হয়ে যাওয়া। আমি এবার ডিমটা তুলে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে ডিমটা তুলে নিচ্ছি। এখানে আমি একটা পাওনার সাহায্যে ডিমটা তুলে নিচ্ছি। ডিমটা আমি এখানে কড়া সেদ্ধ করা সেদ্ধ করে জলে যে সেদ্ধ করলুম, সেদ্ধ করে তুলে নিয়েছি জল থেকে ছেঁকে। এইবার আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ দেখো একদম গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি, কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলুম। এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলুম। এক চামচ আদা রসুন বাটা দিলুম। এখানে দু চামচ বেসন দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি। এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর ধনে পাতা কুচি দিলাম। এইবার আমি এইটাকে ভালো করে চটকে মেখে নেব। ঠান্ডা হয়েই গেছে, তবুও হালকা গরম আছে। আমি মেখে নিয়েছি একদম দেওয়ার মতন করে। এবার আমি কোড়া পরিষ্কার করে উনুনে ফের কোড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যে কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখো। এইবার আমি ছোট ছোট করে দিতে থাকবো। একটা একটা করে আমি অনেকগুলোই এর মধ্যে দিয়ে দিয়েছি।
এবার আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। মাছের ডিমের মশলা কারি তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। আর মাছের ডিম তো অনেক রকম করে খেয়েছো, কিন্তু এইভাবে মাছের ডিম রান্না করে এই রেসিপি, ডিমের এই রেসিপি করে খেলে তোমাদের মুখে লেগে থাকবে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই লাল লাল হয়ে গেছে, দেখছো? যে কোনো ভাজা একটু ধীর ধীর করে জাল দিয়ে আস্তে করে, কম আস্তে করে জাল দিয়ে ভাজলে আর কি ভালো ভাজা হয়। যে কোনো জিনিস ভাজা, যে ভাজাই হোক, এই আস্তে করে জাল দিয়ে একটু সময় ধরে ভাজা হচ্ছে, এইটা কিন্তু ভেতর পর্যন্ত ভাজা হয়ে যাবে একদম। দেখো এইবার আমি তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি তেল ছাড়িয়ে। আমি আস্তে আস্তে একটা একটা করে ফের দিয়ে দিই। আবারও আমি একটা একটা করে ফের উল্টিয়ে দিচ্ছি, এক পিঠ করে হয়ে গেছে। দেখো ফের আমার ভাজা হয়ে গেছে এগুলো, একদম সুসা আওয়াজ নেই, কিচ্ছু নেই, ফের ভাজা হয়ে গেছে। এইবারও আমি তুলে নিচ্ছি ফের। দেখো ডিমগুলো পুরোটা ভেজে তুলে নিয়েছি আমি, তেলও খানিকটা তুলে নিয়েছি। এইবার আমি দেখো ওই ডিম ভাজা তেলেতে আলু ছোট ছোট করে গোল গোল করে কেটে রেখেছি, আলু কাটা আলুগুলো এর মধ্যে তুলে দিচ্ছি তেলেতে। আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আলুগুলোর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিই, আর সামান্য একটু হলুদও দিয়ে দিচ্ছি। এইবার আমি তেলটার মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেবো ভালো করে। আলুটা নুন হলুদ দিয়ে ভাজলে সেই আলু খেতে স্বাদ আসে, খেতে ভালো হয় আলুটা। আলুগুলো আমার লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি আলুগুলো। এই তেলের মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
ভাজা আমার হয়ে গেছে। এইবার গুঁড়ো করে পেঁয়াজ কাটাগুলো দেখো, গুঁড়ো করে পেঁয়াজ কেটে রেখেছি, কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার অনেকটা নরম হয়ে গেছে, লাল হয়ে এসছে। এইবার আমি আদা রসুন বাটাটা তুলে দিই। এইবার পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এই এইবার আমি ছোট ছোট টমেটোগুলো ছোট ছোট করে কেটে রেখেছি, কাটা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা আগে পেঁয়াজের সঙ্গে দিল কেন, টমেটোকে জল বেরিয়ে গেলে আর আদা রসুনটা ভাজা যাবে না, যার ফলে আমি টমেটোটা লাস্টে দিয়েছি। আদা রসুন ধোয়া বাটির জলটা আমি একটুখানি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লঙ্কা দিচ্ছি, তোমরা ঝাল বেশি খেলে বেশি দিতে পারো, ঝাল তবে কম করেই দিয়েছি। এবার আমি হলদি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এইবার আমি এই মশলাগুলো ফের আমি একটু তেলটার মধ্যে ভেজে নেব, মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে দেখবে টমেটোটাও গলে গলে মতো গেছে। দেখো মশলাটা কষাতে কষাতে টমেটোটা গলে গেল। এবার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এখানে মশলাটা এখনো কষা হয়নি, একটু আরো একটু কষতে হবে। মশলাটা ভালো করে কষলে কাঁচা গন্ধটা ছাড়ে না আর খেতে সুস্বাদু হয়। মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো তুলে দিচ্ছি। আলুগুলোকে এর সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো এইবার আমি জল ঢেলে দেবো। এইবার আমি পরিমাণ মতন জল দেবো। এইটা একটু ফুটে উঠুক। দেখো মশলাটা আমার ফুটে উঠেছে, আলুও বোধহয় হাফ সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো তুলে দিচ্ছি। ঝালটা ফুটে উঠেছে, ডিম তুলে দিচ্ছি। ডিমের এই মশলা কারি তোমরা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আমি এটা আলুগুলো ডিমটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি একটা কাঁচি নিয়ে সে চাপা দিয়ে দিচ্ছি।
দেখো আমার রেসিপি পুরো রেডি। এই হচ্ছে মশলাকারি ডিম, মাছের ডিম দিয়ে মশলাকারি মাছের ডিম। আলুও পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখছো? এই মাছের ডিম, মশলাকারি মাছের ডিম দিয়ে ভাত দারুণ খাওয়া যাবে। দেখো এই আমার রেসিপি রেডি, ঢেলে ফেললাম আমি। মশলাকারি মাছের ডিম তোমাদের ভালো লাগলে তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। মাছের ডিম অনেক রকম করে অনেক কিছুই টক ঝাল করে খেয়ে দেখেছো, কিন্তু এইভাবে একবার মশলাকারি একবার ঝাল করে খেয়ে দেখবে, এইটা মুখে লেগে থাকার মতো। এইটা একবার খেলে বারবার খাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।